দেখো, যদি ওর থেকে ভালো বেটার প্লেয়ার পায় বা পেয়েছে নিশ্চয়ই, তার জন্য ওকে রিলিজ করে দিয়েছে। কারণ ও তো মানে যে বছর ইস্টবেঙ্গলে সই করলো, তার আগের বছর গোল্ডেন বুট পেয়েছিল, হায়েস্ট স্কোরার ছিল। মানে আমাদের যে সাপোর্টাররা, মেম্বাররা, অফিসিয়ালরা যে ভরসা করে ওর ওপর, সেই ভরসাটা ও দিতে পারেনি। যার জন্যে কোচেরও হয়তো দেখা যাচ্ছে কোচও ওকে মানে সেইভাবে মানে কি বলে, সেইভাবে ওকে রিলাই করতে পারছিল না, যার জন্যে হয়তো ওর থেকে বেটার কোয়ালিটির প্লেয়ার পেয়েছে, তাই ওকে রিলিজ করে দিয়েছে।
আর খালিদ জামিলকে কীভাবে দেখছেন প্রথম ম্যাচে যেরকম জয় পেল?
খালিদ জামিল, আমি মানে খুব মানে আনন্দিত যে একজন ভারতবর্ষের সন্তান হয়ে সে তার অভিষেক ম্যাচটা সে 2-1-এ জিতেছে এবং এগেনস্ট তুর্কমেনিস্তান, যারা আমাদের থেকে র্যাঙ্কিংয়ে ওপরে আছে এবং বেশ কিছু বছর আমরা তুর্কমেনিস্তানকে হারাতে পারিনি, সেই টিমটাকে তার উপর আবার আমাদের বেশ কিছু ভালো প্লেয়ার মোহনবাগান ক্লাব প্লেয়ার ছাড়েনি, তাতেও ও কোনো রকম ভয় না পেয়ে ছেলেদের উৎসাহিত করে ম্যাচটা জিতে এসছে। আমি খুব খালিদ জামিলকে আমি চাই যে ইন্ডিয়ান কোচ একটা সাকসেস পাক, ওর ওপর যেন ভরসা করুক, কারণ আমাদের ভারতবর্ষের সন্তান তো, ও ফরেনাররা যতটুকু দিতে পারবে তার থেকে বেশি ভরসা কিন্তু ও দিতে পারে।
হুম।
তাই আমার মনে হয় যে সব টিমেরই দেশের হয়ে খেলা একটা সৌভাগ্যের ব্যাপার। সবাই মোহনবাগান ক্লাবের ছাড়া উচিত, হয়তো আমি বললেই কোনো কন্ট্রোভার্সি আসবে, কিন্তু দেশের হয়ে খেলা একটা গর্বের ব্যাপার।